সাইবার অপরাধ রুখতে বড় সাফল্য পেল হুগলি গ্রামীণ জেলা পুলিশের সাইবার ক্রাইম থানা। এনসিআরপি পোর্টালে পাওয়া তথ্য একাধিক অভিযোগের ভিত্তিতে পুলিশ জানতে পারে তারকেশ্বর থানার গোবরা আইমা পাহাড়পুর এলাকায় দীর্ঘদিন ধরে একটি ভুয়ো সিম কার্ড তৈরির চক্র সক্রিয় রয়েছে। তদন্তে উঠে আসে মূল অভিযুক্তের নাম মুসাইন উদ্দিন মল্লিক, যিনি পিওএস ব্যবহারের মাধ্যমে একের পর এক ভুয়ো সিম কার্ড জেনারেট করে চলছিলেন। এই সিম কার্ডগুলি ব্যবহার করে সারা দেশে আর্থিক প্রতারণা চালানো হচ্ছিল, যার মাধ্যমে 13 লক্ষ টাকারও বেশি টাকা প্রতারণা করে ভুক্তভোগীদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয়েছে। এলএসআই মৌহিরার নেতৃত্বে সাইবার ক্রাইম থানায় টিম দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে। তাকে আদালতে পেশ করলে 5 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন মাননীয় আদালত। সাইবার অপরাধ রুখে সাধারণ মানুষকে নিরাপদ রাখাই আমাদের অঙ্গীকার। এই চক্র ভেঙে ফেলার মাধ্যমে বহু মানুষ ভবিষ্যতের বড় আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচলেন। হুগলির গ্রামীণ জেলা পুলিশের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে সাইবার সচেতনতা ও আস্থা দুটোই আরও বাড়াবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। সতর্ক থাকুন, ভুয়ো কেওয়াইসি বা অবাঞ্ছিত কলের ফাঁদে পা দেবেন না, নিজের তথ্য কাউকে জানাবেন না, সন্দেহ হলে কাছের থানায় যোগাযোগ করুন। হুগলির তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari update.
Online centre, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।